Hi guys, good evening. এখন বিকেল 5টা বাজছে আর আমি একটু সাজুগুজু করছি। আর তোমরা কি করছো? তোমরা জানি যে যার মতন যে যেটা করা সে সেটাই করছো। ও কিন্তু দূর থেকে আমাকেও দেখতে পাচ্ছ। হ্যাঁ, তোমরা মনে করছো যে আমি রেডি হচ্ছি, সাজুগুজু করছি, কোথায় যাব? হ্যাঁ, আমি যাব আজকে একটা আমার স্পেশাল কাস্টমারের কাছে যাব, যে নাকি আমায় ভীষণ ভালোবাসে, ভীষণ ভীষণ ভালোবাসে। সত্যি ভালোবাসার টানে সবাই সব জায়গার কাছে ছুটতে পারে, তাই না? হ্যাঁ, তোমাদের তো বলেছিলামই এর আগে ভিডিওতে যে আমি একজন বিউটিশিয়ান। আমি টুকটাক কাজকর্ম করে থাকি, কিন্তু হ্যাঁ, আমার পার্সোনাল পার্লার নেই। কিন্তু আমি বাড়ি যেয়ে যেসব কাস্টমার কাছে করে দিয়েছি, আমার অনেক কাস্টমার আছে, পুরোনো কাস্টমারগুলো এখন সবাই ঘরে ঘরে কাজ শিখেছে, কিন্তু শিখলেও পুরোনো মানুষকে সবাই ভুলতে পারে না, তেমনই হয়েছে। আমার কিছু কাস্টমার আছে আমাকে ভুলতে পারে না, যতই নতুন হোক যাই হোক, আমার কাছে কাজ না করলে তাদের ভালো লাগে না, তাদের পোষায় না, আর কি, তাদের ভালো হয় না, এরকমটিও তারা বলে। তো তেমনই একটা কাস্টমারের কাছে আমি চললাম, তার জন্য সারপ্রাইজ রইল তোমাদের। আমি ওখানে যেয়ে তোমাদের সারপ্রাইজটা দেবো। সে কে, সে কেমন, সে কোথাকার মানুষ, সবই তোমরা গেলেই সারপ্রাইজ হয়ে যাবে, তখনই তোমরা চিনতে পারবে যে মানুষটা কে, কি, কেমন। তো তার জন্য আমি দেখো রেডি হয়ে গেছি। এখন বেরোবো, বেরিয়ে ওখানে যাবো। দেখো আমি তো হেঁটে যাবো, তো তোমাদের তো দেখাতে পারি না, যে আমি ওখানে পৌঁছে যেয়ে তোমাদের আবার দেখাবো। চলো যাওয়া যাক। ঠান্ডা পৌঁছে গিয়েছি। এই দেখো ওদের বাড়ি। আরে একটু অন্ধকার অন্ধকার লাগছে, কারণ চারিদিকে সব দরজা জানলা বন্ধ, তো এসি চলছে, কারণ এই কারণে। ওই দেখো আমার দেখতে পাচ্ছ? আর বললাম না। এই দেখো আমার দিদি ভাই, এ দেখেছো তোমরা, দেখে নিশ্চয়ই চিনে ফেলেছো এ কে, কি, কেমন। তো যেমনই হোক যাই হোক, এ খুব ভালো, প্রচণ্ড ভালো মানুষ, আমায় প্রচণ্ড ভালোবাসে, প্রচণ্ড হারে। যখন যখন দরকার হয় তখনই আমাকে আগে ডাকবে, অন্য কাউকে ডাকে না। কারণ পয়সা দিলে তো কত মানুষ পাওয়া যায় কাজ করানোর জন্য, কিন্তু না, আমাকেই ডাকবে। আর দেখো সে শুয়ে পড়েছে, সে আর বসতে পারছিল না, সে শুয়ে শুয়েই যেখানে খাটে ছিল সেখান থেকেই আমাকে বললো একটু কষ্ট করে করে দে। তো আমি তাই তার জন্য এটুকু করতে রাজি, তাও আমি করে দিচ্ছি। দেখো খুবই আলতোভাবে তাকে ভুরুটু শেডিং করে দিচ্ছি, কেননা তার স্কিনটা প্রচণ্ড সেন্সিটিভ হয়ে গেছে, প্রচণ্ড হারে পাতলা হয়ে গেছে স্কিনটা, মানে একটু জোরে চাপ দিলেই যেন চামড়াটা উঠে চলে আসবে। তার কারণে আমি প্রচণ্ড স্লোভাবে ধীরে ধীরে তার কাজটা করি। তোমরা দেখতেই পাচ্ছ ওনার স্কিনটা এখানে দেখাই যাচ্ছে কতটা পাতলা হয়ে গেছে, কতটা সেন্সিটিভ হয়ে গেছে, আর কত বড় বড় লোম হয়েছে, দেখতে পাচ্ছ তো। আসলে কারণ উনি হজে গিয়েছিল, মক্কায় গিয়েছিল, তো 1 মাস লেগে গেল। না হলে উনি 10-15 দিন অন্তর অন্তরই আমাকে ডেকে পাঠায়, যাতে ওনার কষ্টটা না হয়, আবার আমারও কষ্টটা না হয়, কারণ উনি গোটা মুখটাই তো থ্রেডিং করে, তাই না? এর জন্য। তো এবার 1 মাস হয়ে গেলো, একটু দেরি হয়ে গেছে, প্রচণ্ড হারে লোম হয়ে গেছে। এই দেখো ক্লিয়ার করে দিচ্ছি গোটা মুখ, দেখো কতটা পরিষ্কার লাগছে, ও ক্লিন লাগছে, প্রচণ্ড খুশি আমার উপরে, কারণ এ হাজার বার করে আমাকে বলবে। এই দেখো আরেকজন চলে এসেছে, ইনিও ভুরু করবেন। এই দেখো রেডি করে নিয়েছি, তো এর ভুরুটা আমি দেখাচ্ছি কমপ্লিট, এটা কমপ্লিট হয়ে গেছে। টাটা, বাবাই, কেমন।